নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় বেশ কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়েছে। এই যুদ্ধগুলো তৎকালীন মুসলিম সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষা এবং ইসলামের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জীবনের প্রধান কয়েকটি যুদ্ধ সংক্ষেপে বর্ণনা করছি। বদর যুদ্ধ। এটি ছিল ইসলামের ইতিহাসে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ। ছয় দুই চার খ্রিস্টাব্দে দুই হিজরি সংঘটিত এই যুদ্ধে মুসলিমরা সংখ্যায় অনেক কম হওয়া সত্ত্বেও মক্কার কুরাইশ বাহিনীর বিরুদ্ধে এক ঐতিহাসিক বিজয় লাভ করে। এই যুদ্ধ মুসলিমদের মনোবল বহুগুণ বাড়িয়ে দেয়। উহুদ যুদ্ধ। বদর যুদ্ধের এক বছর পর ছয় দুই পাঁচ খ্রিস্টাব্দে তিন হিজরি মক্কার কুরাইশরা বদর যুদ্ধের প্রতিশোধ নিতে মুসলিমদের উপর আক্রমণ করে। এই যুদ্ধ মদিনার কাছে উহুদ পর্বতের পাদদেশে হয়েছিল। শুরুতে মুসলিমরা বিজয়ের দ্বারপ্রান্তে থাকলেও একটি অংশের কৌশলগত ভুলের কারণে তারা চূড়ান্তভাবে পরাজিত হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আহত হন। খন্দক যুদ্ধ। ছয় দুই সাত খ্রিস্টাব্দে পাঁচ হিজরি মক্কার কুরাইশরা বিভিন্ন গোত্রের বিশাল জোট নিয়ে মদিনা আক্রমণের পরিকল্পনা করে। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে মুসলিমরা মদিনার চারপাশে এক বিশাল পরিখা খন্দক খনন করে। শত্রুপক্ষ এই পরিখা পার হতে না পেরে অবরোধ তুলে নিতে বাধ্য হয়। এই যুদ্ধের কৌশল এবং মুসলিমদের ধৈর্য তাদের বিজয় এনে দেয়। খাইবার যুদ্ধ। ছয় দুই আট খ্রিস্টাব্দে সাত হিজরি মুসলিমরা মদিনার কাছে অবস্থিত ইহুদি অধ্যুষিত খাইবার দুর্গ অবরোধ করে। এই দুর্গ ছিল মদিনার মুসলিমদের জন্য একটি বড় হুমকি। দীর্ঘ অবরোধের পর মুসলিমরা দুর্গটি জয় করে এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হয়। মক্কা বিজয়। ছয় তিন শূন্য খ্রিস্টাব্দে আট হিজরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল মুসলিম বাহিনী নিয়ে বিনা প্রতিরোধে মক্কায় প্রবেশ করেন। এই ঘটনা মক্কার জনগণের ইসলাম গ্রহণের পথ খুলে দেয় এবং আরব উপদ্বীপে মুসলিমদের রাজনৈতিক ক্ষমতা সুপ্রতিষ্ঠিত হয়। এটি ছিল ইসলামের ইতিহাসে এক চূড়ান্ত শান্তিপূর্ণ বিজয়। আজ এই পর্যন্ত, ফের দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।